আজ ব্রাইড করতে যাওয়ার আগে আমি এত টেনশন করছিলাম, আমার মেকআপ প্রফেশনে এমন টেনশন আমার আগে কখনো হয়নি।
আজ নাইন্থ জুলাই, আজকে যে এত টেনশানে আছি আমি। আজকে আমার কলেজে দুটো প্র্যাকটিক্যাল এক্সাম, দশটা থেকে আর একটা হলো একটা থেকে। আমার আছে ব্রাইড, ব্রাইড করার পরে আমার আরও একটা লোকেশানে গিয়ে স্পেশাল দুটো পার্টি মেকআপ আছে। আমি সত্যিই জানি না আমি কীভাবে সবটা ম্যানেজ করবো, বাট ভীষণ টেনশানে আছি। চান করা কমপ্লিট, আমি কলেজের জন্য রেডি হয়ে গিয়েছি। এই হলো আমার ব্যাগপত্র, যেগুলো আমি গুছিয়ে রেখে যাচ্ছি, পরে আমার অ্যাসিস্ট্যান্ট এসে নিয়ে যাবে।
দুটো পরীক্ষা থাকার জন্য অনেকটা সকাল সকাল আমাদের কলেজে পৌঁছাতে হয়েছিল। আমি সাড়ে দশটার মধ্যেই কলেজে ঢুকে গিয়েছিলাম, আর তারপরে দুটো নাগাদ আমাদের পরীক্ষা শেষও হয়ে যায়। ওখান থেকে ডাইরেক্ট আমি চলে যাই আমার ব্রাইডাল লোকেশানে।
আমার
ব্রাইডাল লোকেশন ছিল ভ্যাবলার ট্যাটরা হাই স্কুলের ওখানে। আমি যাওয়ার আগেই আমার অ্যাসিস্ট্যান্ট পৌঁছে গিয়েছিল আর ফেসটা ক্লিন করে ও ক্রিম্পিংও শুরু করে দিয়েছিল। আমি গিয়ে মেকআপটা করা স্টার্ট করে দিলাম। আমার ব্রাইডের আজকে এইচডি মেকআপের বুকিং ছিল। ওর বুকিং অ্যাকর্ডিং, ওর ফেস অ্যাকর্ডিং আমি আজকে মেকআপ করেছি। আর ওদের ডিম্যান্ড ছিল একদম সিম্পল একটা মেকআপ হবে, কোনো রকম হেভি কিছু না, একদম সার্টেল লুক চেয়েছিল ব্রাইড আমার কাছে।
এক
এখনকার রিসেপশনে ব্রাইডরা একদমই কলকা করতে চায় না, বাট আমার ব্রাইডের বাড়ি থেকে বলেছিল যে কলকা করতে, তো আমি একটা ছোট্ট কলকা করে দিয়েছি যেটা ওর মুখের সাথে খুব ভালো মানাচ্ছিল। আমি যখন ব্রাইডের বাড়ি পৌঁছেছিলাম তখন ব্রাইডের শাড়ি আসেনি, পাশে কারুর বাড়ির শাড়িটা ফলস পিকও করতে দেওয়া ছিল। তো সেখান থেকে আমার মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে শাড়ি আসলো। তারপরে আমি শাড়িটা দেখে তো জাস্ট অবাক হয়ে গেলাম, এত সুন্দর একটা কালারের শাড়ি। আমি শাড়িটা না দেখেই আই মেকআপ করে নিয়েছিলাম। তো শাড়িটা যখন আসলো তখন আমার অলরেডি মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে। আর যখন শাড়িটা আসলো তখন দেখি আই মেকআপের সাথে শাড়িটা খুব ভালো যাচ্ছে। উইদাউট লাইটে আমি তোমাদেরকে একটা ক্লিপস দেখাচ্ছি, এখানেও দেখো কতটা গ্লো করছে মেকআপটা, আর লাইট জ্বালানোর পরে তো জাস্ট ওয়াও লাগছে। আমি তো ওর দিক থেকে চোখই ফেরাতে পারছিলাম না। আর ওর বাড়ির লোকও, মানে শ্বশুর বাড়ির লোকও ভীষণ কমপ্লিমেন্ট দিয়েছে আমাকে, আর ওকেও ভীষণ মিষ্টি লাগছিল, সবাই এসে বলছিল। আচ্ছা, আজকের এই ব্রাইডকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নিজেদের স্পেশাল ডেটে আমার থেকে স্পেশাল মেকওভার নিতে চাইছো ইভেন রিজনেবল প্রাইসে, তারা অবশ্যই এখনই তোমাদের ডেট বুকিং করে নিও। ওখানে ব্রাইডের সাথে সাথে আমার আরও একটা পার্টি মেকআপ ছিল, মানে যেই দিদিটা আমাকে বুকিং করেছিল ব্রাইডের জন্য, সেই দিদিই আমার কাছ থেকে সাজবে বলেছিল। সেই দিদির ফেস মেকআপটা কমপ্লিট করে দিয়ে আমি বেরিয়ে আসি আমার নেক্সট লোকেশনে যাওয়ার জন্য। আর হেয়ার স্টাইল আর শাড়ি ড্রাপিংটা আমার অ্যাসিস্ট্যান্ট করে দিয়েছিল। তাড়াহুড়োর মধ্যে আমি ব্রাইডের খুব বেশি ভিডিও ক্লিপস নিতে পারিনি, কিছু ছবিও তোমাদের জন্য শেয়ার করলাম। ভীষণ টেনশানে ছিলাম দিনটাতে, দুটো পরীক্ষা কিভাবে দেব, দুটো পরীক্ষা দিয়ে ব্রাইডের লোকেশানে কখন আসবো, তারপরে ব্রাইডকে কমপ্লিট করে পার্টি মেকআপের লোকেশানে কখন যাব, এইগুলো নিয়ে সকাল থেকে ভীষণ টেনশানে ছিলাম, কিন্তু ভগবানের ইচ্ছায় সবটাই ঠিকঠাক টাইমে কমপ্লিট হয়ে গিয়েছে। ব্রাইডকে আমি যে টাইমে ছাড়বো বলেছিলাম ব্রাইডকে সেই টাইমেই ছেড়ে আমি নেক্সট লোকেশানে যাচ্ছি। এখানে আসার পর তাড়াহুড়োতে বেশি কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, যতটা ভিডিও ক্লিপস নিয়েছি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আফটার বিফোর লুকটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভালো হয়েছে। আমি এখানে মেকআপটা করেছিলাম, হেয়ারটা কিছুটা আমার অ্যাসিস্ট্যান্ট করেছিল, কিছুটা আমি করেছিলাম। তো ওখান থেকে মেকআপ করে যখন আমি বেরোলাম তখন বাইরে হচ্ছিল ভীষণ বৃষ্টি, আর আমরা দুজন বৃষ্টির মধ্যে বাড়ি আসছিলাম, আর রাস্তাটা দেখো একদম অন্ধকার। এরপর অনিরুদ্ধকে ওর বাড়িতে নামিয়ে দিয়ে আমি গাড়ি নিয়ে বাড়ি চলে আসলাম। আর রাস্তায় আস্তে আস্তে এখন আমার একটু বেশি সাহস বেড়ে গেছে, গাড়ি চালাতে চালাতে ভিডিও করছিলাম। সত্যি বাড়ি আসার সময় নিজেকে ভীষণ টেনশন ফ্রি লাগছিল। সকাল থেকে এত টেনশনে ছিলাম, এখন মনে হচ্ছে ভীষণভাবে রিলিফ পেলাম।
তো এখন বাজে রাত দশটা আর ফাইনালি আমি এখন বাড়ি আসলাম। ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। দিনটা এতটাই ব্যস্ততায় কেটেছে যে অর্ধেক সময় আমি কিছু ভিডিও ক্লিপস নিতে পারিনি। যতটা ভিডিও নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফ্রেশ হবো আর ভালো করে ঘুমোবো। ইভেন কালকে দশ তারিখ, কালকে আবার আমার একটা পরীক্ষা আছে। আর রেস্ট কি, রাতটুকু ঘুমিয়ে আবার সকালবেলা হলে পরীক্ষা দিতে যেতে হবে। চলো আজকের মতো আমার এই ব্লগটা এখানে শেষ করছি। টাটা।